কি এই তো কি কি খবরটা?
এই জামা কাপড় গুছাচ্ছি।
যখনই একে মানুষ দেখে, সাবস্ক্রাইবাররা দেখে, পাবলিকরা দেখে, হয় জামা প্যান্ট গুছোয়, নয় জল ভরে, নয় কাঁচা ধোয়া করে, আর নয় আলমারি গোছায়, আর নয় বিছানা তোলে। তো এখন কোথায় যাচ্ছিস?
এই বাজারে যাচ্ছি, কটা জিনিসপত্র আনার আছে তার জন্য।
আর সকালে ব্রেকফাস্ট তো করিসনি ঘরে, খাবি না বাইরে?
না না না, ইচ্ছা করছে না, একবারে দুপুরে খেয়ে নেবো।
দেখ ডাবে জল টল পেলে খা। বাবা এই গরমের মধ্যে দেখো আবার কুকুরে বিস্কুট নিতে এসছে। পারেও বাইরে ওয়েদারটা দেখো পুরো কাঠ। আর একে দেখো গরমে পুরো সিটিয়ে গেছে, গা ঘেসে বসেছে। বাট ডাক্তারে ওকে রোদে রাখতে বলেছে, এসির হাওয়া একদমই না। যতটা পারো ওকে খোলামেলা, মানে এরকম খোলামেলা আবহাওয়া রাখতে বলেছে, আর এসি ছাড়া মেনলি রাখতে বলেছে। এদিকে এখন দুজন কাজবাজ করছে, মা তো এখন রান্নাঘরে কাজ করছে। ফুচকা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, সস।
তুই একটা এমন মানুষ যে সস দিয়ে শুধু ফুচকা খাস। আমাদের জীবনে কাজ হোক না হোক, এর কাজটা প্রতিদিন থাকে, মানে অশোকনগর আসলে এর কাজ থাকবে বল।
হ্যাঁ হ্যাঁ,
মেলা যেতে পারলাম না একটা কারণে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও সাত সকালবেলা খুব ভালো আছি। এখন কটা বাজে আগে দেখি, এখন দেখাচ্ছি তোমাদেরকে বলছি 10:35। আর ম্যাডাম দেখো উঠেই কাজ বাজ নিয়ে স্টার্ট। কি খবর? কি এই তো কি কি খবরটা?
এই জামা কাপড় গুছাচ্ছি।
যখনই একে মানুষ দেখে, সাবস্ক্রাইবাররা দেখে, পাবলিকরা দেখে, হয় জামা প্যান্ট গুছোয়, নয় জল ভরে, নয় কাঁচা ধোয়া করে, আর নয় আলমারি গোছায়, আর নয় বিছানা তোলে, আর নয় ছেলেকে খেতে দেওয়া, তার পরিষ্কারটা করা। এই কটা কাজ করতে যখন দেখে, বাট আরগুলো কাজগুলো করতে দেখে না, সেগুলো আমি দেখি। যাই হোক আমার ঘরের লোকও দেখে। তো এখন সাত সকালবেলা উঠে চা করে দিয়েছি একটাই কারণে, ছেলে শাক আনতে হবে। এই কথাতে ও আমাকে সকাল উঠে চা করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
একদম তো। আচ্ছা যাই হোক, চাটাকে খাই গরম গরম। আর সকালবেলা হাইলাইটটা খুব সুন্দর লাগছে তো, নিজের কথা বলতে নেই। যাই হোক, এখনও অনেকে দেখেনি, বিশেষ করে বান্ধবীরা দেখেনি। দেখার পর কি রিয়াকশান দেয় সেই রিয়াকশানটা পারলে তুলে ধরার চেষ্টা করবো। আর এখন আমি আগে চাটা খাই, সকালবেলা খাবারটা খাবো, মেডিসিন খাবো। যতই চুলে হাইলাইট করি না কেন, মেডিসিন আমার চলবেই, মেডিসিন ছাড়া হাইলাইটও হবে না। তো যাই হোক, চাটা খেয়ে তোমাদের সঙ্গে পরে আড্ডায় আসছি। ম্যাম আমার বিছানায় চলে গেল বিছানা তোলার জন্য। আর বাজার যেতে হবে, ছেলের জন্য শাক আনতে হবে, কারণ আমরা একদিন বাড়ি থাকবো না, তার জন্য শাক একটু মজুত করে যেতে হবে। সেই যাই হোক, সেগুলো ব্লগে আস্তে আস্তে বলবো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, পাশে থাকো, না জানতেই পারবে না যে ডেলি আমি কী করছি আর কোথায় যাবো আবারও। তো যাই হোক, চাটা খেয়ে আসি। তো এই যে কমপ্লিট, তখন খাবো। 12:15 বাজে এখন। তো এখন কোথায় যাচ্ছিস?
এই বাজারে যাচ্ছি, কটা জিনিসপত্র আনার আছে তার জন্য।
আর সকালে ব্রেকফাস্ট তো করিসনি ঘরে, খাবি না বাইরে?
না না না, ইচ্ছা করছে না, একবারে দুপুরে খেয়ে নেবো।
দেখ ডাবে জল টল পেলে খা। আর এই যে যাই হোক, সেদিনকে কাজটা কালকে সম্পূর্ণ হলো। এখানে আবার সিমেন্ট করে দিয়ে গেছে, কালকে বাড়ি ছিলাম না বলে দেখাতে পারিনি। এই জায়গাটা জল পড়ে বলে তাই এটা ঢাকা দেওয়া। আর ওই দেখো একটা মেয়াও বসে রয়েছে, হেব্বি লাগছে, ঘুমাচ্ছে আপাতত, জ্বালাবো না।
এখানে একটা ঘেউ আছে।
কোথায় ঘেউটা আবার কোথায়?
তোর গাড়ির পিছনে।
হে ভগবান, কিছু বলার নেই,
ওর বরটা ঘুরতে গেছে, অন্য বউ খোঁজ করতে গেছে।
পাগলা রে। চল বেরোই।
কত শাক নিচ্ছিস সে?
দুই রকম
আর কি হবে, কি হবে আর এটাই নিয়ে নে, কি করবো, নে তাহলে।
পাইনি আজকে। বাবা এই গরমের মধ্যে দেখো আবার কুকুরে বিস্কুট নিতে এসছে। পারেও বাইরে ওয়েদারটা দেখো পুরো কাঠ খরা পড়ে গেছে মনে হয় বল। যাই হোক বাড়িতে আসলাম, কটা বাজে দেখি আগে, যা পরিস্থিতি 1টা 7, দশই ধরলাম, কে আবার একটা ফোন করেছে। মুখের অবস্থা দেখো কি, মানে গেলাম আর কি হলাম সেটা বুঝতেই পারছি। আমি শিক্ষা থাকলে সকালবেলা আমি হেলমেট ছাড়া বেরোবো না, আমার শিক্ষাটা আজকে ভালো মতো হয়ে গেছে। যাই হোক কি কি আনলাম সেটাকে শেয়ার করি, তারপর আমি খাবো ফলটা, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এসে ফলটা খাবো। ফার্স্টেই বলি, এই যে 3 প্যাকেট বিস্কুট আনলাম, বুঝতেই পারছো কাদের জন্য। এগুলো কি বার করছি, সোনাদানা কি কি আছে।
এখানে অনেক কিছু আছে।
এটা কুল, এটা কত টাকার কুল এই কটা?
হ্যাঁ হ্যাঁ, 40 টাকার কুল এই কটা।
বাবা,
এইটা হচ্ছে 90 টাকা।
ওরে বাবা, এটা 50 টাকা, 10 টাকা করে পিস নিয়েছে সবেদা, 5টা, মানে 5টা।
এইটা দেখ কত, পাঁচটা 10 টাকা করে পিস। আর এইটা তার থেকেও বেশি দামি জিনিস।
আমরা 4টে 10ও কিনেছি।
এই দুখানা নিল 60 টাকা।
আম আর শাক
হ্যাঁ, শাক এখানে এক ব্যাগ ভর্তি আছে, না ভর্তি নেই, তাও অনেকগুলো আছে এখানে।
এই যে 20 টাকার।
হুম,
ঠিক আছে চল মাকে দিয়ে এই কটা, আমি একটু খাবো। আর এই দেখো, এটা তো বলতে মনে নেই, পাউরুটি নিয়ে এসছে, কালকে সকালে খাবে ব্রেকফাস্টে। আর এই যে ও এখন বেলা এখন 1:30 বাজে যায়, সেই কিরণের সামনে থেকে কচুরি, 5খানা কচুরি আর 3খানা হাফ বয়েল ডিম সিদ্ধ নিয়ে এসছে, কি খাওয়ার জন্য। ঠিক আছে খাওয়া, আগে ড্রেস চেঞ্জ করে না, আমি হাতটা আর মুখটা ধুয়ে আসলাম।
ঠিক আছে।
তো এই যে ফল নিয়ে এসেছি, কুল আর পেঁপে। কুল বেশিটাই মার জন্য নিয়ে এসেছি, তাই অল্প নিলাম। আর পেঁপেটা ছিল, পেঁপে অর্ধেক রয়েছে, কালকে খাবো। আর এখন একটু এই রোদ দেখতে দেখতে একটু ফলটাই খাই। আর একে দেখো গরমে পুরো সিটিয়ে গেছে, গা ঘেঁষে বসেছে। বাট ডাক্তারে ওকে রোদে রাখতে বলেছে, এসির হাওয়া একদমই না। যতটা পারো ওকে খোলামেলা, মানে এরকম খোলামেলা আবহাওয়া রাখতে বলেছে, আর এসি ছাড়া মেনলি রাখতে বলেছে। আর শাক ফাক যা খাবার সব ধুয়ে, শাক এখন রিয়াঙ্কা ধুতে গেছে, এখন দেবো। এখন মুড়ি আর কেনা ট্রিট দিয়েছি, এই যে মুড়ি আর ট্রিট মিলানো রয়েছে, প্যাকেটে রয়েছে, বাট ঢেলে রেখেছি কৌটার মধ্যে। এ সবই এর সরঞ্জাম, এর এখানেই হচ্ছে বসবাস। যাই হোক, এই যে আমি ভিডিও করছি, তাকিয়ে শুনছে যে আমি কি বলছি রে। যাই হোক, আমি এখন ফলটা খাই। এদিকে এখন দুজন কাজবাজ করছে, মা তো এখন রান্নাঘরে কাজ করছে। যাই হোক, আর রিয়াঙ্কা এদিকে দেখি কি করছে, জামা প্যান্ট ধোয়াধুয়ি করছে। ওই যে শাক ধুচ্ছিস?
হ্যাঁ,
ঠিক আছে ধো। তারপরে যে এখন এই এক বস্তা তো দুপুরবেলা খাবার চলে আসলো, আজকে এক পদই, আমি বেশি কিছু খাবো না, পেটটা পুরো ভরা ফল খেয়ে। তো বলি ভাত আর ডিম সয়াবিন রান্না করেছে, তো খাওয়া যাক। খাওয়া দাওয়া করে এসেছি, একটু শুয়েও ছিলাম। 4টে 1 বাজে, মা বললো পেঁপেটা শেষ করে ফেলা, কালকে না নষ্ট হয়ে যাবে। যাই হোক, কেন পুরো লাল লাল তো, তো খেয়েই নি পেঁপেটা, শেষ করেই ফেলি। তো বাজে 7:10। কোথায় যাচ্ছিস এখন?
এই বেড়াই একটু, কটা জায়গায় কাজ আছে, তারপর একটু মেলায় যাবো।
টুকটাক কাজ আছে না?
হুম।
যাই হোক, এই আমারটাও নিয়ে নি বাবা, নাহলে শেষ জীবন। চল চল চল, ফর্মাটা একটু দেখাই। একদম নর্মাল ফর্মা, কোনো মানে তুইও নর্মাল আমিও নর্মাল।
আমিও নর্মাল আজকে।
তো এখন বেরোনো যাক।
নিয়ে দেবো লাইট।
হ্যাঁ নিবি দে, ঠাস ঠাস, আরো আরো আরেকটা ব্যাস। ফুচকা খাওয়া হয়ে গেছে? তুই একটা এমন মানুষ যে সস দিয়ে শুধু ফুচকা খাস, কিছু বলার নেই। যাই হোক নে তাড়াতাড়ি। তো দাদার কাছে এসে চা নিয়ে নিলাম, আর ব্যক্তি ফোন ঘাটছে। জাস্ট আজকে দুধ চাই খাবো এইটুকু, আর কিচ্ছুই খাবো না। তো তোর খবর?
গরমে মাথা খারাপ হয়ে গেছে, ভিতরে একটা এসি চালায় না, ফ্যান চালায় না।
কমপ্লেন করতে হবে। তো দেখো এত বড় বিল চলে এসছে, বাড়িতে গিয়ে শেয়ার করছি। আজকে ব্যাগ আনিনি বলে আমার ডিক্কিটার এই পজিশন ধরে গেল। বাড়িতে গিয়ে শেয়ার করবো যে কত বিল। আর এখন কি তো তাতে এত কিছু, এখন কি মেলায়?
আজকে দুটো জিনিস নিতে এসেছিলাম।
চল।
হ্যাঁ, যাই একটু দেখি।
আমাদের জীবনে কাজ হোক না হোক, এর কাজটা প্রতিদিন থাকে। মানে অশোকনগর আসলে এর কাজ থাকবে বল।
হ্যাঁ হ্যাঁ,
মেলায় যেতে পারলাম না একটা কারণে, কিন্তু ওর বিস্কুটটা ঠিক চলছে। দে দে দে।
2,000 years later.
9:30 বাজে, এখন বাড়িতে আসলাম। আর এই দেখো বিছানা আমরা সব সাজিয়ে রেখে দিয়েছে। এই যে টিস্যু আনলাম স্মার্ট পয়েন্ট থেকে, ক্যাডবেরি, তারপর একটা সার্ফ, দুটো ফেস ওয়াশ, তারপর একটা টাং ক্লিনার আনলাম, দুটো স্প্রে আনলাম, রুম ফ্রেশনার, আমান বাদাম। আর এখান থেকে নর্মাল একটা দোকান থেকে দুটো লেস আর 4টে লাড্ডু, আর এটা কি গোলমরিচ গুঁড়ো। আর এইখানে দুটো জিনিস আছে, এটা খোল। ইয়া বড় একটা তরমুজ, এটা ফাটেনি তো, কিছু বলার নেই।
তোর ফেভারিট জিনিস। না,
আর এই যে সকালে ওর 5টাতে মন ভরেনি, এখন কটা এনেছিস?
6টা।
6টা। এখন শুধু একটার দাম, মানে একটা কাকু ডিসকাউন্ট নিল।
হ্যাঁ।
বাহ ঠিক আছে, ড্রেস ফ্রেস চেঞ্জ কর, আমি একটু হাত পা ধুয়ে আসি। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, এখন ভিডিও এন্ডের পালা। কটা বাজে? 11:30 বাজে, এন্ড করে দিই। বাট এন্ডের আগে কিছু দেখাবো। মেন হচ্ছে আগে বিলটা শেয়ার করি যে কত টাকার এখন মানে রাত্রেবেলা স্মার্ট পয়েন্ট থেকে যা যা আনা হলো সেই বিলটাকে শেয়ার করি। এই দেখো লম্বা লিস্ট, টোটাল হলো 853.48 পয়সা। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা রাস্তায় দাঁড়িয়ে বলেছিলাম, এমনকি মানে বাড়ির থেকেও বলে গেছিলাম যে মেলায় যাব, বাট হয়নি। কেন? 9:15 সময় কাজ বাজ সারা হলো, তারপর মেলায় যেতে যেতে তো বাড়িতে আসতে 10টা বেজে যাবে, থাক, তাই জন্য আজকে আর যাওয়া হয়নি। কালকে অবশ্যই চেষ্টা করছি, কালকে মেন একটা জায়গায় যাওয়ার কথা আছে। এবার সেটা মিনিমাম 5 দিন আগে আমরা ঠিক করে রেখেছি কালকের দিনটার জন্য। এবার সেটা হয়ে গেলে মেলা যাওয়ার ইচ্ছাটা আছে, দেখি হোক, তখন তোমাদের সঙ্গে কালকের ব্লগে শেয়ার করবো। বাট এখন রাত্রেবেলা কটা জিনিস দেখে আমি ব্লগটা শেষ করবো। রাতে যাকে বলে মানে অর্ধেক রাত্রের খাবার, মানে একটু বই দেখবো, তাই জন্য একটু খাবার তো লাগেই। এই দেখো পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে বসছি, দুটো লেস, একটা হাফ থামস আপ রয়েছে, 4টে লাড্ডু আর একটা কিটক্যাট নিয়ে এসেছি স্মার্ট পয়েন্ট থেকে। এটা একটু অন্যরকম খেতে, এটা আমি সব জায়গায় খুঁজি বাট পাই না। আজকে আমি অনেকদিন মাস বছর পর মানে পেলাম। যাই হোক, এই কটা এখন আমাদের রাত্রেবেলা লাগবে। তো আর কিছু বলছি না, ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। অবশ্যই সাপোর্ট করো, পাশে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছুই না, সাপোর্ট না করলে কিছু হবে না, সাপোর্ট তো অবশ্যই করতে হবে। তো আজকের মতো টাটা। ম্যাডাম কোথায়? ম্যাডাম রাত্রেবেলা এখন ক্রিম মাখছে, ক্রিম দেখাবো অডিয়েন্সকে, দাঁড়া কি মাখছে সেটা
এই যে এটা কালকে কিনে নিয়ে আসলাম না সেটা।
দেখি, দাঁড়া। ওরে বাবা, অ্যাডও দিয়ে দিলি। ঠিক আছে, টাটা কর।